Hello my dear students, welcome back to Biswajit Tutorial and Education. এই মুহূর্তে তোমাদের জন্য সবচেয়ে বড় তাজা খবর যে কলকাতা গ্যাজেটে West Bengal Central School Service কমিশনের পক্ষ থেকে একটা নোটিফিকেশান বার করলো। কাদের জন্য নোটিফিকেশান? না, যারা এইবারের শিক্ষকতার পরীক্ষায় বসতে পারলে না তাদের জন্য, এবং যারা বসতে পারলে তাদেরও জন্য। তাহলে সবার জন্য একটা বড় সুখবর। ডব্লিউবি সিএসএসসি মানে West Bengal Central School Service কমিশনের গ্রুপে C D এবং লাইব্রেরিয়ানদের জন্য নোটিফিকেশান বার করা হলো, নন টিচিংদের জন্য। তো এখানে Liberian পদে Group C এবং Group D পদে নিয়োগ হবে। যারা বিএড করছিলে, যাদের গ্র্যাজুয়েশান অনেকের নেই, তারা কিন্তু শিক্ষকতার পরীক্ষায় বসতে পারেনি, কিন্তু এখানে দুটো পরীক্ষায় তোমরা বসতে পারবে। এবং যাদের বিএড যারা করছো, গ্র্যাজুয়েশন আছে তারা, আর যাদের তার সঙ্গে যাদের Liberian লাইব্রেরি সায়েন্সে ডিগ্রি আছে, তারা কিন্তু তিনটে পরীক্ষায় বসতে পারবে। চলো এবার চলে যাই সরাসরি কী কী পদে নিয়োগ হবে সেই পদগুলো সম্পর্কে বলবো। তাদের কি তাদের কি মার্কস প্যাটার্ন থাকছে, কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থাকছে, কি এজ লিমিট থাকছে, সেগুলো নিয়ে চলে চলে যাই আলোচনা। Liberian পদে নিয়োগ হবে। Liberian পদে কারা আবেদন করতে পারবে? না, যে কোনো স্ট্রিমে, সেটা আর্টস হোক, সায়েন্স হোক, কমার্স হোক, গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে। তার সঙ্গে লাইব্রেরি সায়েন্সে একটা ডিগ্রি থাকতে হবে। কেউ যদি বিএলআইএস করে, এমএলআইএস করে, যে যে কোনো একটা করলে সে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। কি এক্সাম প্যাটার্ন থাকছে? পঁচাত্তর নম্বরের এমসিকিউ কোশ্চেন প্রিলিমস আকারে দিতে হবে, তার সঙ্গে দশ নম্বরের একাডেমিক মার্কস মার্কস যুক্ত হবে, তার সঙ্গে টেন নম্বরের ইন্টারভিউ মার্কস যুক্ত হবে, আর পাঁচ নম্বর এক্সপিরিয়েন্স মার্কস যুক্ত হবে। এটা নিয়ে আপত্তি থাকতে পারে, দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু এটা গ্যাজেটে প্রকাশিত হয়েছে যে ওদেরকে পাঁচ নাম্বার দেওয়া হবে এক্সপিরিয়েন্স মার্কসে। যেমন টিচিংয়ের ক্ষেত্রে টেন মার্কস দেওয়া হয়েছিল। এবং এটাও বলে রাখি যে এই পাঁচ নাম্বার ইন্টারভিউর আগেই যোগ হবে। টোটাল একশো নাম্বারের পরীক্ষা হবে। এজ লিমিট কী থাকবে? কুড়ি থেকে চল্লিশ বছরের মধ্যে দিতে পারবে, এবং যাদের যাদের রিজার্ভেশন আছে তারা যে এক্সট্রা ছাড়টা পায় সেটা পাবে। এবার বলি যে এবার আমরা চলে যাব Group C এর পদে। এইখানে কিন্তু ষাট নম্বরের এমসিকিউ হবে, তার সঙ্গে দশ নম্বরের একাডেমিক মার্কস, তার সঙ্গে পাঁচ নম্বরের এক্সপিরিয়েন্স মার্কস, দশ নম্বরের ইন্টারভিউ মার্কস, আর তার সঙ্গে typing and computer proficiency test, যেটা পনেরো মার্কস থাকবে। টোটাল একশো মার্কসের পরীক্ষা হবে। যোগ্যতা কী থাকবে? এখানে মাধ্যমিক পাশেরাই দিতে পারবে। এজ লিমিট আঠারো থেকে চল্লিশ বছর, আর যারা তো যেটা রিজার্ভেশনে তারা পাবে এক্সট্রাটা। Group D এর পদে কী হবে? চল্লিশটা এমসিকিউ কোশ্চেন থাকবে, পাঁচ, তার সঙ্গে পাঁচ হচ্ছে তোমার এক্সপিরিয়েন্সে পাবে, পাঁচ ইন্টারভিউতে পাবে। চল্লিশ পাঁচ পাঁচ, পঞ্চাশ নম্বরের পরীক্ষা, চল্লিশ এমসিকিউ, পাঁচ এক্সপিরিয়েন্স, পাঁচ ইন্টারভিউ। তাহলে এদের এজ লিমিট হবে আঠারো থেকে চল্লিশ, আর হচ্ছে তোমার এইট পাস করে থাকলেই তারা কিন্তু বসতে পারবে। তাহলে যারা এইবারে টিচিং টিচিং পরীক্ষায় বা শিক্ষক নিয়োগের পরীক্ষায় বসতে পারলে না, তাদের জন্য একটা যেমন বড় খবর, যারা বসেছ তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, তারাও এই পরীক্ষায় বসতে পারবে। সবার জন্যই একটা সুখবর। যাই হোক, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ, আজকে এইটুকু।